যেহেতু x ধরো ডাক্তার, তাহলে শুধুমাত্র সে x কে দেখবে, বাকিগুলো আমরা রেখে দেব। 5y square z cube, তাহলে x to the power 10 কে করলে 10, x to the পাওয়ার কত 9। হাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে welcome অন্তরীকরণ অধ্যায়ে। আজকে আমরা অন্তরীকরণ অধ্যায়ের A to Z basic সম্পর্কে দেখব। এরপরে আমরা ডে বাই ডে অসীম কুমার স্যারের বইয়ের যে অনুসরণের ম্যাথগুলো আছে 9-এর এ থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাথের সুন্দর সমাধান তোমাদের উপহার দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু আজকে আমাদের Basic class, তো আজকে আমরা বইয়ের ম্যাথ সমাধান করব না, বাট বইয়ের ম্যাথগুলো পারার জন্য তোমার যে বেসিকগুলো দরকার সেই বেসিকগুলো নিয়ে আলোচনা করব। তো ফার্স্ট অফ অল অন্তরীকরণ পারার জন্য একটা সূত্র শিখতে হবে আমাদের, খুবই কমন সূত্র, এটা বলতে পারো অন্তরীকরণের মাদার অফ ল। এটা হচ্ছে আমাদের d by dx। এই যে আমি লিখলাম এখানে d, তুমি এটাকে ভাগ বলবা, এটা অবশ্যই ভাগ বলবা না, এটা বলবো আমরা d dx। এটা কি বলবো আমরা? D dx, but আমরা বোঝার জন্য আমরা বলি d by dx, এটা বাই বলা কিন্তু ভুল হবে। তাহলে এটা কি বলো, শুদ্ধ উচ্চারণ হবে d dx। এই যে নিচে যেটা লিখছি আমি, এটাকে বলা হবে চলক। তাহলে আমি এইখানে যেটা লিখবো, যে চলকটা লিখবো, আমি সেইটাকে চলক ধরে অন্তরীকরণ করব। তাহলে যদি আমি বলি d dy, তাহলে বলো তো আমরা এখানে চলক কি ধরছি y। যদি বলা হবে d dz, তাহলে এখানে চলক ধরছি কত z। অর্থাৎ এই অঙ্কের ক্ষেত্রে x কে চলক ধরে ক্যালকুলেশন করবা, এই অঙ্কের ক্ষেত্রে y কে চলক ধরে ক্যালকুলেশন করবা, ঠিক একইভাবে এটার ক্ষেত্রে z ধরে ক্যালকুলেশন করবা। তো আমাদের বেসিক সূত্র ছিল যদি x to the power n থাকে, আমরা কি লিখলাম বলো, x to the power n থাকে তাহলে সূত্র হবে এই যে উপরে পাওয়ারটা লিখছো না, এই পাওয়ারটা আমাদের সামনে আসবে, অর্থাৎ পাওয়ারটা সামনে চলে আসবে। আর এই যে আমাদের চলক ছিল, চলক থেকে পাওয়ারের মান এক বিয়োগ করতে হবে, অর্থাৎ n minus 1। এতটুকু বুঝছো নাকি তাই বলো? আমাদের যে পাওয়ারটা থাকবে পাওয়ারটা সামনে বসবে, এরপরে আমরা কি করব, চলকের উপরে পাওয়ার থেকে এক বিয়োগ করব। উদাহরণস্বরূপ মনে করো তোমার কাছে দেওয়া আছে d dx, এখানে বলছে x to the power 5। তুমি এইটার অন্তরীকরণ কিভাবে করবা? যদি এই সূত্রের ফরম্যাটে ফেলো তো এই 5টা সামনে আসবে, এরপরে চলকটা বসবে, দেন পাওয়ার থেকে 1 বিয়োগ, পাওয়ার থেকে 1 বিয়োগ, অর্থাৎ 5 মাইনাস 1, অর্থাৎ 5 x to the power 4। আশা করি বুঝতে পারছো। ঠিক একইভাবে যদি এইটা তুমি সূত্র আকারে ভাঙো, তাহলে এইবার এখানে চলকটা কি বলো y, অর্থাৎ y কে চলক ধরে ক্যালকুলেশন করতেছো। তাহলে আমরা এখানে লিখতে পারবো y to the পাওয়ার যদি n থাকে তাহলে n y to the পাওয়ার আমাদের পাওয়ার থেকে এক বিয়োগ হবে। ঠিক একইভাবে এটার ক্ষেত্রে যদি আমরা z ধরতাম, z to the power n, তাহলে আমাদের আসবে n z to the power n minus 1। আশা করি আমরা আমাদের অন্তরীকরণের যে মেজর সূত্র ছিল সেই সূত্রটা আসলে আশা করি আমরা বুঝতে পারছি। তো এইবার আসো সূত্র বোঝার পরে আমরা ক্যালকুলেশন কিভাবে করব।
তো আমরা এইগুলো মুছে শুধুমাত্র এখানে একটা সূত্র রাখছি। ধরো তোমার কাছে প্রশ্ন দেওয়া আছে এইভাবে যে d dx, d dx এখানে বলছে 2x to the power 5 plus 3x plus 2, 3x plus কত 2 দেওয়া আছে। তো এইটাকে তুমি কিভাবে অন্তরীকরণ করবা? দেখো অন্তরীকরণের একটা রুলস হচ্ছে যদি আমাদের d dx এখানে u plus v থাকে, আমাদের কি থাকবে বলো? যদি u plus v থাকে তো এই d dx টা প্রত্যেকের সাথে লেখা যাবে, অর্থাৎ d dx আমরা u বলতে পারবো প্লাস d dx আমরা v বলতে পারবো, অর্থাৎ মাঝখানে প্লাস বা মাইনাস যাই থাক আমরা d dx টা সবার সাথে লিখতে পারবো। ঠিক একইভাবে যেহেতু আমাদের d dx টা ব্র্যাকেটের বাইরে আছে তো এই পার্টটা প্রত্যেকটার সাথে গুণ হবে। তো আমরা বলতেই পারি d dx 2x to the power 5 then plus d dx 3x then আমাদের লাস্টে থাকছে কত d dx 2 দেওয়া আছে। তো এইবার একটু খেয়াল করো, আমরা ফার্স্টে যে সূত্র শিখেছি এই সূত্রে কিন্তু কনস্ট্যান্ট ভ্যালু যা আছে তাই থাকবে, এইটার কোনো চেঞ্জ হবে না, অর্থাৎ আমরা কনস্ট্যান্ট মানটাকে সাইডে রাখবো। এরপরে যদি আমরা এই x to the power 5 কে অন্তরীকরণ করো, আমি আবার রিপিট করতেছি, আমাদের যে সহগটা থাকবে সহগের কোনো চেঞ্জ হবে না, তো এই পাওয়ারটা সামনে চলে আসবে, দেন আমরা পাওয়ার থেকে এক বিয়োগ করব, অর্থাৎ 5 মাইনাস 1 প্লাস, দেখো এখানে তো 3 থাকবে তাই না, এখানে কত থাকবে 3 থাকবে, x এর পাওয়ার কিছুই নাই মানে তুমি কত ভাবতে পারো বলো? আমরা x এর পাওয়ার 1 কি ভাবতে পারি না? তাহলে আমাদের x to the power 1 minus কত বলো 1, 1 মাইনাস 1 প্লাস। এইবার হচ্ছে একটা মজার জিনিস, আমরা আগে বলছি আমরা এই d dx এর সাথে যেটা থাকবে এটাকে চলক ভাববো, অর্থাৎ এইখানে x থাকলে আমরা x কে চলক ধরে ক্যালকুলেশন করব। বাট তুমি একটু খেয়াল করো এইখানে চলকটা কি ধরছো তুমি x, তো আমাদের প্রশ্নের মধ্যে কি x related কোনো পদ আছে? x related কোনো পদ নাই, অর্থাৎ আমরা যেটাকে চলক ধরে ক্যালকুলেশন করতেছি যদি ওই পদটা না থাকে তাহলে সেটাকে আমরা ধ্রুবক বলবো, আর ধ্রুবকের ক্যালকুলেশন করলে আসবে 0। তাহলে আমরা এখান থেকে আর একটা সূত্র শিখে নিলাম যে d dx, যদি এখানে আমরা ধ্রুব পদ বা কনস্ট্যান্ট c কে অন্তরীকরণ করি, তাহলে যদি আমরা ধ্রুব পদকে অন্তরীকরণ করি তার রেজাল্ট কত আসবে? 0 আসবে। তাহলে আলটিমেটলি এটার রেজাল্ট কত চলে আসছে? 0। তো এইবার একটু বলো তো 5 দুগুণ 10 x to the power 4 plus 3 into, আমরা সবাই জানি 1 থেকে 1 বের করলে 0, আর কোনো কিছুর পাওয়ার 0 মানে তার রেজাল্ট কত বলো? 1। নরমাল সূচকের রুলস, কোনো কিছুর পাওয়ার 0 মানে তার রেজাল্ট হচ্ছে 1 প্লাস 0। তো এখান থেকে আমাদের রেজাল্ট আসছে 10 x to the power 4 plus 3।
তো আশা করি তোমরা এই প্রশ্নটা বুঝতে পারছো যে কিভাবে আমাদের যদি এখানে একটা চলকের একের অধিক পদ থাকে, অর্থাৎ দুইটা তিনটা বা চারটা পদ যাই থাক, আমরা এইভাবে প্রশ্নগুলো সলভ করতে পারবো। তো এইটা নয় বুঝতে পারলাম, বাট তোমাদের মাথায় হয়তো একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ভাই যদি এখানে চলক দুইটা বা তিনটা থাকতো তাহলে কিভাবে সলভ করতাম? অর্থাৎ যদি x এর জায়গা xy বা yz বা xyz তিনটাই থাকতো তাহলে কিভাবে প্রশ্নগুলো সলভ করতাম? তো আসলে এই প্রশ্ন আরেকটা সলভ করি, তাহলে তোমার এই বিষয়ের কোনো কনফিউশন থাকবে না। তো আশা করি এটা বুঝতে পারছো। তো এবার চলো, যদি আমাদের একের অধিক চলক থাকে তাহলে আমরা কিভাবে সলভ করব। তো আমাদের এখানে আমরা এখন সূত্রটা মুছে দিই, আর মনে হয় এটা আমাদের মুখস্থ হয়ে গেছে সবার। তো মনে করো এখানে অঙ্ক দেওয়া আছে d dx আমাদের বলছে যে 2x square y, আমরা একটু পাওয়ার বাড়িয়ে দিই, 2x to the power 4 y square plus y square minus দিই, minus 5x to the power 3 y y এখানে ধরো 3 নাও, প্লাস 5 এটা হচ্ছে আমাদের y square. তো এই পার্টটাকে বলতেছে আমাদের x কে চলক ধরে অন্তরীকরণ করবা। এখানে চলক ধরতে বলছে কোনটা বলো? আমাদের প্রশ্নে বলাই আছে তুমি শুধু x কে চলক ধরে অন্তরীকরণ করবা। তো এখন প্রশ্ন হচ্ছে এখানে x কে তুমি চলক ধরলা, বাট এখানে দেখো তো x y z, z যদিও নাই, মানে x y তো আছে, তাই না? x y তো থাকছে আমাদের। তাহলে এই প্রশ্নটা কিভাবে সলিউশন করবা? এই প্রশ্নটা বোঝার জন্য আসলে একটা গল্প শুনি, তাহলে তোমার এই প্রশ্নটা সলিউশন করতে একটু সহজ হবে। আচ্ছা মনে করো যে কোনো ব্যক্তি অসুস্থ হয়েছে, কোনো ব্যক্তি অসুস্থ হলে তুমি তো তাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে। এখন ডাক্তারের কাছে যদি তুমি নিয়ে যাও, রুগী তো একা একা যেতে পারবে না, তুমি ওই রুগীর সাথে কেউ না কেউ সাহায্যকারী হিসেবে যাবে। তাহলে সাহায্যকারী হিসেবে সে ডাক্তারের কাছে রুগীটাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে, তাই তো? এখন বলো, যখন এই রুগীটাকে সে ডাক্তারের রুমে নিয়ে যাচ্ছে, তাই তো? এখন নিয়ে যাওয়ার জন্য যখন সে ডাক্তারের চেম্বারে নিয়ে যাবে, তখন ডাক্তার শুধু রুগীকে দেখবে নাকি রুগীর সাথে যে আসছে তাকেও দেখবে? অবশ্য ডাক্তার শুধুমাত্র যে রোগী আছে তার পেশেন্ট, শুধু পেশেন্টকে দেখবে। এখন বলো, যারা ওই পেশেন্টের সাথে গেছে তারা ওয়েটিং রুমে কি অপেক্ষা করবে না? অবশ্যই ওয়েটিং রুমে অপেক্ষা করবে যতক্ষণ পর্যন্ত তার পেশেন্ট ফিরে না আসে। ঠিক একইভাবে যখন আমাদের এখানে x কে অন্তরীকরণ, x এর চলক ধরে অন্তরীকরণ করতে বলতেছে, তখন তুই ভাববা x হচ্ছে আমাদের রোগী, x না কি বলো রোগী, আর ডাক্তারের সম্পর্ক হচ্ছে x এর সাথে, আর x বাদে যারা আছে এরা সবাই কি বলো রোগীর সাথে সাহায্যকারী। আমাদের এখানে x না কি বলো, x টা হচ্ছে আমাদের রোগী এবং ডাক্তারের ভূমিকা পালন করবে, আর x বাদে যারা সবাই থাকবে এরা সবাই ধরো ওর সাহায্যকারী বা হেল্পার হিসেবে থাকবে, অর্থাৎ ওরা সবসময় সাইডে থাকবে, বাকি কাজগুলো আমরা x related পদগুলো নিয়ে করব।
তো এইখানে একটু দেখো, যদি আমরা এইখান থেকে দেখো, এখান থেকে যদি আমরা d dx টাকে আমরা সবার সাথে দিয়ে দিই, d dx এখানে 2x to the power 4 y square minus d dx এখানে থাকছে 5x cube y to the power cube plus এখানে থাকছে d dx, এটা কত বলো 5y square. একটু ভালো করে বুঝো, এইখানে ডাক্তারটাকে বলো তো x, ডাক্তারটাকে x, তাহলে ডাক্তার শুধুমাত্র x কে দেখবে, y কি ওর রোগী বা পেশেন্ট না, y হচ্ছে রোগীর সাথে সাহায্যকারী। তাহলে যখন তুমি অন্তরীকরণ করবা তখন y স্কয়ারটা পাশে বসে যাবে, ওর কোনো কাজ নাই ভাই, ডাক্তার ভালো মানুষকে দেখে না, তাই তো, শুধুমাত্র তার পেশেন্টকে দেখবে। তাহলে যদি x এর সাপেক্ষে এই পার্টটাকে অন্তরীকরণ করো তখন এটা সামনে আসবে, তাই দুকোনো 8, তাহলে 4 থেকে একটা পাওয়ার বাদ দিলে হবে কত 3, একটা কাজ শেষ। এরপর আসছো মাইনাস, এইবার দেখো এখানে y কিউবটা আমাদের সাথে থাকবে, যদি এইটাকে ক্যালকুলেশন করো তাহলে আমাদের থাকবে কত, এটা সামনে আসবে 15x square. আশা করি আমরা এটা বুঝছি, এখান থেকে পাওয়ার এক বিয়োগ যাবে আর এটা সহগের সাথে গুণ হবে, প্লাস এইবার বলো এইখানে আমাদের ডাক্তার আছে, আমি x related শুধু পেশেন্টকে দেখবো, বাট এইখানে কোনো পেশেন্ট আছে বলো তো নাই, নাই মানে কনস্ট্যান্ট মান, তার ভ্যালু কত হয় বলো 0 হয়। যদিও তোমার মনে হচ্ছে ভাই এখানে y কে তো ক্যালকুলেশন করা যায়, ভাই কখনোই যাবে না, কারণ আমরা চলকটা নিয়ে কি কি বলো, x টাকে চলক ধরলে কখনোই y কে ক্যালকুলেশন করা যায় না। তো এইটা যদি একটু সাজাই গুছাই লিখো তাহলে হবে 8x cube y square minus 15x square y cube, তাহলে এইটা হচ্ছে আমাদের ফাইনালি অ্যান্সার। তাহলে আশা করি বুঝতে পারছো, যদি একের অধিক এখানে দুইটা তিনটা চারটা যতই চলক থাক, আমাদের এখানে যেই মানটা বসবে শুধু আমরা সেই মানটাকে ক্যালকুলেশন করব, বাকিটা অল টাইম আমাদের সাইডে থেকে যাবে। তো আশা করি এটা বুঝতে পারছো। তাহলে তোমাদের আমি ছোট্ট একটা কাজ দিই, তোমরা দেখো তো এটা পারো কিনা। এটা বলতেছে আমাদের ddx 5 x to the power 10 y square z to the power 3। তো এখন বলো তো এইটার ক্যালকুলেশন কত হবে? তোমাদের 1 মিনিট সময় দিলাম, তোমরা একটু দেখো তো, ভিডিওটা পজ করে আগে এটা ক্যালকুলেশন নিজে করো, দিয়ে তারপরে দেখো অ্যান্সারটা মিলে কিনা। আমি তোমাদের অ্যান্সারটা করে দিচ্ছি। যেহেতু x ধরো ডাক্তার, তাহলে শুধুমাত্র সে x কে দেখবে, বাকিগুলো আমরা রেখে দেব 5 y square z cube. তাহলে x to the power 10 কে করলে 10 x to the পাওয়ার কত 9, এই যে পাওয়ার থেকে এক বিয়োগ, তাহলে এটা হচ্ছে আমাদের 50 x to the power 9 y square z cube, এইটা হচ্ছে আমাদের অ্যান্সার।
তাহলে আশা করি আমরা আমাদের অন্তরীকরণের যে বেসিক টুক ছিল, নরমালি একটা সূত্র শিখছি আমরা, একটা সূত্রের সাহায্যে কিভাবে এই অঙ্কগুলো সলভ করতে হয়। তো মনে হয় আমরা অঙ্ক ক্লাসটা বুঝতে পারছি। আমরা নেক্সট ক্লাসে 9-এর এ আমরা অসীম কুমার স্যারের বইয়ের 9-এর এ থেকে ম্যাথ সলভ করা শুরু করব। আগামী ক্লাসে 9-এর এর যতগুলো বেসিক আছে, বেসিক সহ যে সূত্রগুলো দরকার হবে, অলমোস্ট আমাদের তিনটা সূত্র শিখলে এনাফ। তো এই তিনটা সূত্র সহ আমরা অনুশীলনের অঙ্কগুলো ধারাবাহিকভাবে শুরু করব। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল।